তেল মাখলেই মুঠো মুঠো চুল উঠছে? সঠিক নিয়ম মেনে চাম্পি করছেন তো? চুলের জন্য যত দামি প্রসাধনীই বাজারে আসুক না কেন, তেলের ভূমিকা অনস্বীকার্য। কিন্তু চুল পড়ার সমস্যাও তো অগ্রাহ্য করা যায় না। তেল মাখলেই মুঠো মুঠো চুল উঠছে? সঠিক নিয়ম মেনে চাম্পি করছেন তো? তেলে জলে চুল ভালো হয়, এই প্রবাদ তো প্রায় সকলেরই জানা। চুল পড়া, চুলের বার বৃদ্ধি, খুশকি, অনুজ্জ্বল কেশ, তেলের প্রলেপে সব সমস্যাই দূর হয় বলে বিশ্বাস অনেকের। স্ক্যাল্পে তেল মালিশ করলে রক্ত চলাচল ভালো হয়, হেয়ার ফলিকেলে পুষ্টি পৌঁছয়। মাথায় তেল মালিশ করা ভারতীয় সংস্কৃতির অঙ্গ বলা চলে। চুলের জন্য যত দামি প্রসাধনী বাজারে আসুক না কেন, তেলের ভূমিকা অনস্বীকার্য, সে কথা মানেন তরুণ প্রজন্ম। কিন্তু তেল মাখলেই যে অতিরিক্ত চুল পড়ে, সেটাকেও তো অগ্রাহ্য করা যায় না। তাহলে ভুলটা হচ্ছে কোথায়? কেশ চর্চা শিল্পীরা বলছেন, চুলের যত্নে তেলের যথেষ্ট ভূমিকা রয়েছে, তবে তা মাখারও কিছু নিয়ম আছে। না হলে চুল পড়া কমবে না, উল্টে বেড়ে যাবে। তাহলে তেল মালিশ করার ক্ষেত্রে কি কি নিয়ম মাথায় রাখতে হবে? ১. কী ধরনের তেল মাখছেন? মাথায় মাখার জন্য তেল নির্বাচন করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। চুল ঝরা নিয়ন্ত্রণে রাখার জন্য এমন তেল বাছতে হবে যেগুলি সম্পূর্ণ প্রাকৃতিক এবং কোল্ড প্রেস প্রক্রিয়ায় তৈরি, রাসায়নিক প্রায় নেই বললেই চলে। সঙ্গে যদি নিম, আমলকি, জবা ফুল, ব্রাহ্মী কিংবা কেশুতের নির্যাস থাকে, তাহলে আরও ভালো। ২. সঠিক ভঙ্গিতে বসছেন কি? তেল মাখার সময় কোন ভঙ্গিতে বসছেন সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। মাথায় পাহাড় সমান চিন্তা নিয়ে তেল মাখতে বসলে হবে না। ঘাড়, কাঁধ শিথিল করে মাটিতে রেখে সোজা হয়ে বসে মাথায় তেল মাখতে পারেন। যদি অন্য কারো সাহায্য নেন, সেক্ষেত্রে টান টান হয়ে শুয়ে পড়াই ভালো। চোখ বুজে গভীর নিঃশ্বাস নিয়ে শান্ত মনে উপভোগ করতে হবে চাম্পি। ৩. কীভাবে মাসাজ করছেন? তেল মাসাজ করার পদ্ধতিতে গলদ থাকলে চুল ঝরার পরিমাণ দ্বিগুণ হয়ে যেতে পারে। স্ক্যাল্পে, ঘাড়ে, কাঁধে, কপালে এবং কানের পাশে বেশ কিছু প্রেশার পয়েন্ট রয়েছে। মাসাজ করার সময় আলতোভাবে চাপ দিলে মানসিক চাপ আয়ত্তের মধ্যে থাকে। ধীরে ধীরে চুল ঝরার পরিমাণও কমতে থাকে। ৪. তেল কতক্ষণ রাখছেন? সকলের স্ক্যাল্পের ধরন একরকম নয়, তাই সকলে একই রকম তেল মাখতে পারেন না। আবার তেল মেখে দীর্ঘক্ষণ রেখে দেওয়ার নিয়মও সকলের জন্য নয়। স্পর্শকাতর কিংবা তৈলাক্ত স্ক্যাল্প হলে তেল মেখে রেখে দেওয়ার কোনো কারণ নেই। ১৫ মিনিট থেকে আধ ঘণ্টা রাখলেই হবে, না হলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। আবার অতিরিক্ত শুষ্ক, রুক্ষ, কোপড়া চুল হলে তেল মেখে সারা রাত রেখে দেওয়া যেতে পারে। ৫. তেল মেখে চুল আঁচড়াচ্ছেন? তেল মালিশ করে চুল আঁচড়ে টেনে বেঁধে রাখার অভ্যাসেও কিন্তু চুল পড়ার পরিমাণ বেড়ে যেতে পারে। তেল মাখার পর অতিরিক্ত গরম বোধ হলে আলগা বিনুনি করে রাখতে পারেন। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী, আঙ্গুর সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.